বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.2 এর সবশেষ টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, যেখানে থাকবো এই 3 নম্বরের 3, 4 নম্বর অঙ্ক এবং এখানে কতগুলো টিক চিহ্ন আছে এগুলো থাকবো বন্ধুরা। আর এর সাথে যদি সময় থাকে তাহলে এগুলো নিয়ে আলোচনা করুন। তো চলো বন্ধুরা আমরা অঙ্ক শুরু করি। এর আগে কিন্তু বন্ধুরা আমরা এই সব অঙ্কগুলা করে দিছি। তোমরা যদি এই সব অঙ্কে কোনো সমস্যা অনুভব করো তাহলে আমার ভিডিওগুলো দেখলে আশা করি তোমাদের সমস্যার সমাধান হবে। তো চলো আমরা 3 নম্বর থেকে অঙ্ক করুন। এখানে দেখো বন্ধুরা, x সমান 3 দেওয়া আছে, y সমান 5 দেওয়া আছে, z সমান 2 দেওয়া আছে। ফলে দেখাও যে এই বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, আবার এটা বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, এটা আমাদের দেখাইতে হবে। অর্থাৎ বাম পক্ষ আর ডান পক্ষ পরস্পর সমান, এটা আমাদের দেখাইতে হবে এক্স ওয়াই জেড এই মানগুলোর উপরে নির্ভর করে। তাই চলো আমরা করি। এখানে দেখো বন্ধুরা আমি উঠে নিছি 3-এর 3 নাম্বার দেওয়া আছে x সমান 3, y সমান 5 আর z সমান 2। এই যে এখানে যে মানগুলো দেওয়া আছে আমি জাস্ট এই মানগুলো এখানে উঠে নিছি। এখন আমার এখানে লেফট সাইডে কি দেওয়া আছে? লেফট সাইডে দেওয়া আছে দেখো y plus Z তার হোল স্কয়ার। এখানে দেখো তো বন্ধুরা y এর মান কত দেওয়া আছে? y এর মান 5 দেওয়া আছে। তো আমি এখানে y এর জায়গায় 5 লিখি, আর z এর মান কত দেওয়া আছে? 2 দেওয়া আছে। এখানে z এর জায়গায় 2 লিখি, এই হলো স্কয়ার। তা 5 আর 2 যোগ করলে কত হবে? 7 হবে। 7-এর উপরে স্কয়ার দিলে দেখো 7 7 কত? 49 হয়। এটা হচ্ছে আমাদের লেফট সাইডে মান। এখন দেখো রাইট সাইডে কি এই মান আসে? তা রাইট সাইডে আবার দেখো, রাইট সাইডে কি আছে দেখো, y square plus 2yz plus z square.
এটা আমাদের বন্ধুরা রাইট সাইডে দেওয়া আছে, এই যে দেখো, এই y square plus 2y plus z square. এখন ওয়াই এর মান কত দেওয়া আছে বন্ধুরা? 5 দেওয়া আছে। তা আমি ওয়াই এর জায়গায় 5 লিখি, ওয়াই এর মান 5 আছে, জেড এর মান কত আছে? 2 আছে, আর জেড এর মান কত আছে? 2 আছে। 2-র উপরে স্কয়ার দিলে এখন দেখো 5-এর উপরে স্কয়ার দেওয়া মানে কত? 25, 5 5 25, 10, 5 দুগুণি 10, 10 দুগুণি কত? 20, আর 2 এর বর্গ কত? 4, 2 এর উপরে স্কয়ার মানে 4। তাই সব যোগ করলে দেখো না 49 হয়। তা দেখো লেফট সাইড আর রাইট সাইডের মান এক হয়েছে না। এখন আমরা এখানে রাখতে পারি যে এইভাবে যে সুতরাং লেফট সাইড সমান সমান রাইট সাইড শুট। এটা হচ্ছে বন্ধুরা আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি কি করলাম, এখানে এক্স এর মান উঠে আনিছি, ওয়াই এর মান উঠে আনিছি, জেড এর মান উঠে আনিছি। এরপরে লেফট সাইডে এক্স এর জায়গায় ওয়াই এর জায়গায় ওয়াই এর মান, জেড এর জায়গায় জেড এর মান বসাইয়া 5 আর 2 যোগ করছি 7, 7-এর বর্গ কত? 49। আর রাইট সাইডে আছে y square plus 2yz plus z square, Y জায়গায় ওয়াই এর মান বসাইছি 2 এর 2, ওয়াই জায়গায় ওয়াই এর মান, জেড এর জায়গায় জেড এর মান, এইখানে 2 হবে। এই 2 এর 2, ওয়াই এর মান 5, জেড এর মান 2, আর 2 এর বর্গ কত? 4। তো 5-এর বর্গ 25, 5 দুগুণি 10, 10 দুগুণি 20, 2 এর বর্গ 4। তাই এ যোগ করলে 49 হয়। যেহেতু পরস্পর সমান তাই লেফট সাইড রাইট সাইড সমান সমান শুট। এটা হচ্ছে আমাদের 3-এর 3 নম্বর অঙ্ক বন্ধুরা। এরপরে চলো 4 নম্বর অঙ্ক কি বলছে দেখো, এক্স প্লাস জেড তার হোল স্কয়ার, এটা হলো লেফট সাইডে মান। আমরা চলো লেফট সাইড করি।
এক্স এর মান কত 3 দেওয়া আর ওয়াই জেড এর মান কত 2 দেওয়া। দেখো তো 3 আর 2 যোগ করলে কত হয়? 5 হয় না? 5-এর উপরে স্কোয়ার দিলে কত হয়? 25 হয়। এটা লেফট সাইডের মান বন্ধুরা। এখন আবার দেখো রাইট সাইড, রাইট সাইডে কি আছে দেখো তো, x square plus 2 x z plus z square, x square plus 2 x z plus z square. X এর মান কত দেওয়া? 3 দেওয়া, এর উপরে স্কোয়ার 2, এক্স এর মান 3, জেড এর মান কত 2, প্লাস জেড এর মান কত 2, তাহলে 3 এর বর্গ কত 9, 3 দুগুণি 6, 6 দুগুণি কত 12, 2 এর বর্গ 4, এগুলো যোগ করে দেখো না 25। তাহলে লেফট সাইডের মান আর রাইট সাইডের মান মিলছে, তাই এখানে লিখে দাও লেফট সাইড রাইট সাইড। তাই এখানেও বন্ধুরা দেখো আমরা এটা কিন্তু 4 নম্বর অঙ্ক করছি, তোমরা এখানে 4 নম্বর অঙ্ক দিবা। যে দেওয়া আছে এক্স এর মান 3, ওয়াই এর মান 5 আর জেড এর মান 2। এরপর এই এক্স এর জায়গায় এক্স এর মান বসাইছি, জেড এর জায়গায় জেড এর মান বসাইছি, 3 আর 2 যোগ করছি 5 হয়েছে, 5-এর বর্গ কত 25। আবার এই এক্স এর জায়গায় এক্স এর মান বসাইছি, এই স্কোয়ার, এই 2 এর 2, এই এক্স এর জায়গায় এক্স এর মান, জেড এর জায়গায় জেড এর মান, জেড এর জায়গায় জেড এর মান বসাইছি, 3 এর বর্গ 9, 3 দুগুণি 6, 6 দুগুণি কত 12, 2 এর বর্গ কত 4, এ যোগ করলে 25 হয়। তাহলে লেফট সাইডের মানও 25, রাইট সাইডের মানও 25, অর্থাৎ লেফট সাইড সমান সমান রাইট সাইড, এটা শুট। এটা ছিল বন্ধুরা আমাদের 3-এর অঙ্কগুলা। এখন বলছিলাম এখানে কিছু নৈবিত্তিক আছে, এগুলোর উত্তর করব আমরা। দেখো 1 নম্বর নৈবিত্তিক আছে a power 7 into a power 8।
এখানেও বেজে আছে, এখানেও বেজে আছে, তাহলে আমরা এ কমন নিলাম, এখানে কত 7, আর আমরা জানি যে গুণ উঠে যোগ চিহ্ন দেওয়া যায়, তাহলে 8 6 7 কত হবে 15 হবে। এটা হচ্ছে বন্ধুরা আমাদের 1 নম্বর টিক চিহ্নের উত্তর। অর্থাৎ তাহলে এখানে এ পাওয়ার 15, এটা হচ্ছে আমাদের চারের সঠিক উত্তর এটা। এরপর 2 নম্বর আছে কি দেখো, a cube into a inverse 3, এরকম দেওয়া আছে দেখো, এটা হচ্ছে 2 নম্বর। এ কিউব, এই যে এখানে মাইনাস থ্রির মতন দেখতেছো না, এটাকে বলা হয় ইনভার্স, বলা হয় ইনভার্স। এখন দেখো এখানেও বেজে এখানেও বেজে, তাহলে এ কমন নাও, তো এখানে কত 3, এই গুণ উঠায় দিয়ে তুমি প্লাস দাও, এখানে কত মাইনাস 3, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়, এই মাইনাস আর এই প্লাস মাইনাস হইব, তাই 3 থেকে 3 বিয়োগ করলে কত 0 থাকে, অর্থাৎ এ পাওয়ার 0। এই যে দেখো এখানে এটা আছে, এই যে এটা হচ্ছে অ্যান্সার বন্ধুরা। এরপরে দেখো 3 নম্বরে 5x square into 4 x power 4, 5x square into 4 x power 4। তোমাদের মনে আছে সংখ্যার সাথে সংখ্যা গুণ দিতে হয়, তাই 4 দিয়ে 5-এর গুণ দিলে 4 5 20 হয়। এখানে বেজ এক্স, এখানেও বেজ এক্স, তাহলে এক্স কমন নাও, এক্স কমন নাও, তাহলে এখানে থাকে কত 2, গুণ উঠে প্লাস এখানে কত আছে 4, তাহলে এক্স পাওয়ার কত হবে 6 হবে, 20 এক্স পাওয়ার 6। এই যে দেখো। এরপর 4 নম্বরে দেখো x power 5 into x power 4 এর এক্স এর সূচক কত।
এখানে বেজ এক্স আছে, এখানে বেজ এক্স আছে, তাহলে এক্স কমন নাও, তা 5 গুণের পরিবর্তে প্লাস, এখানে কত 4, তাহলে 5 আছে কত 9। এখানে এক্স এর সূচক হচ্ছে কত 9 বন্ধুরা, 9, কারণ পাওয়ার হচ্ছে সূচক, পাওয়ারকে বলা হয় সূচক বলা হয়। তাই এখানে দেখো 9 আছে এই যে। এরপরে দেখো এইখানে বলছে 5a cube, এটা এমন দেখো আমি এখানে করি ইন্টু এ পাওয়ার 5। এখানে দেখো এর সাথে 5 আছে গুণাকারে, এখানে কিন্তু এর সাথে কোনো সংখ্যা নেই, তার মানে মনে মনে এক আছে, তাই 1 দিয়ে 5-এর গুণ দিলে 5 হবে। এখানে বেজে, এখানেও বেজে, এ কমন নাও, তাহলে এখানে কত 2, গুণের পরিবর্তে প্লাস, এখানে কত 5, তাহলে কত হইব 5 ইন্টু এ পাওয়ার 7। তো এখানে বলছে এ এর সূচক কত, তো এর সূচক হচ্ছে, ও সরি এটা বন্ধুরা এটা হচ্ছে আমি অঙ্কটা ভুল উঠেছি, অঙ্কটা হলো এরকম 5 এ কিউব, এটা এ কিউব ছিল বন্ধুরা, আর এখানে কত এ পাওয়ার 5। এইখানে একটা মনে মনে 1 আছে, তা 1 দিয়ে 5-এর গুণ দিলে কত হবে 5 হইব। এখানে বেজে, এখানে বেজে, এ কমন নাও, তাহলে এখানে থাকে 3 গুণ উঠে প্লাস, এখানে থাকে কত 5। তা এখানে 5 আর 3 কত হবে 8 হবে, তার মানে এই এ এর সূচক হচ্ছে কত 8। এটা হচ্ছে আমাদের উত্তর বন্ধুরা। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ভালো থাকো, পরবর্তী টিউটোরিয়াল আমরা পরের অধ্যায় নিয়ে আলোচনা করব।